আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Piya Kitchen. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এই পিঠাটা সবাই কি চেনেন? এই পিঠাটা আমাদের খুলনা অঞ্চলে খুব প্রচলিত একটি পিঠা। এটাকে শিয়াই পিঠা বলে, কেউ সেমাই পিঠা বলে, কেউ হাঁস পিঠা বলে। তো আপনি হাঁসের মাংস দিয়ে খেয়ে থাকবেন বা গরুর মাংস দিয়ে খান বা মুরগির মাংস দিয়ে খান, যে কোনো মাংসের সাথে পিঠাটা খুব যায়। তো চলুন আপনাদের আজ আমি এই পিঠাটা বানিয়ে দেখাবো খুব সহজভাবে, খুব ইজিভাবে আপনারা যাতে পিঠাটা তৈরি করে বাসায় খেতে পারেন সেইভাবে আমি আপনাদের পিঠাটা আজ বানিয়ে দেখাবো। তো চলুন কিভাবে পিঠাটা বানাই আমরা দেখে নিই। এখানে আমি একটি কড়াইতে কিছু পানি দিয়ে নিব। আমি এই মগটায় হাফ লিটার করে পানি ধরে এখানে আমি 2 মগ পানি দিব। এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দেব 3 টেবিল চামচের মতো সাদা তেল। আমাদের রান্না করি যে তেল দিয়ে, সেই তেল দিয়ে দিব। দিয়ে এবারে আমি পানিটাকে ভালো করে বলক উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, বলক উঠে গেছে ভালোভাবে। পানিটা আমি 2 মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি এখানে শুকনা চালের গুঁড়া দিয়ে আমি একটি আটার ডো তৈরি করে নেব। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন। তো আমি দেখুন কিভাবে আটাটা সিদ্ধ করে নিই। তো দেখুন আটাটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। কিভাবে আটাটা আমি সিদ্ধ করেছি এই পিঠাটা বানানোর জন্য আটাটা আপনারা যত শক্তভাবে পারবেন তত শক্তভাবে আটাটা সিদ্ধ করে নেবেন। দেখুন আমি কিভাবে আটাটা শক্ত শক্ত করে আমি আটাটা সিদ্ধ করেছি। তো চলুন এখন আমি কিসে করে বানাবো আপনাদের দেখিয়ে দিই। এই মেশিনটা আপনারা যে কোনো শপে, বড় বড় শপে কিনতে পারবেন। তারপরে আপনার হার্ডওয়্যারের যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে এই মেশিনগুলো কিনতে পাওয়া যায়। দেখুন এখানে এরকম ছাঁকনি থাকে, এই ছাঁকনিটা দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি মেশিনটা ঠিক করে নিব। দেখুন আমি ছাঁকনিটা লাগিয়ে নিয়েছি। এখন আমি মেশিনটা কিসের সঙ্গে সেট করব আপনাদের আমি সেটা দেখাবো।
তো আপনারা চাইলে আপনারা এই মেশিনটা কিনে ঘরে রেখে দিলে আপনারা যখন ইচ্ছা তখন এই পিঠাটা বানিয়ে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তক্তা হোক, যে কোনো একটা কাঠ, এরকম সমান কাঠ হোক, তারপরে আপনারা মেশিনটা এভাবে লাগিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, এইভাবে লাগিয়ে নেবেন। আমি একটা চেয়ারের পরে এই বোর্ডটা দিয়ে এটাকে সেট করে নিব। এটা চেয়ার হোক বা টেবিল হোক, তারপরে রেখে এইভাবে একটা তক্তার উপরে বা বোর্ডের উপরে আমি যেভাবে সেট করে নিচ্ছি আপনারা এভাবে এটাকে সেট করে নেবেন। আর এইভাবে ডান্টাটা এইভাবে ঘুরিয়ে এখান থেকে আটা দিতে হয়, দিয়ে আপনি পিঠাগুলো বানিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে পিঠা বানাচ্ছি। হ্যাঁ, এখানে দেখুন আমি এই যে আটাগুলোকে একটু মুঠ পেকে পেকে নিয়ে এই মেশিনের ভিতরে এইভাবে দিব। আপনার একজনের সাহায্য নিতে হবে, দ্বিতীয় একজন লাগবে আপনার এই পিঠাটা তৈরি করতে গেলে। তো দেখুন একজন এই যে এটা ঘোরাতে হবে, আর একজনে এই আটাটাকে এইভাবে মেশিনের ভিতরে দিয়ে দিয়ে দিতে হবে। দেখুন কিভাবে পিঠাটা হয়ে যায়। দেখুন তো বন্ধুরা, দেখছেন কিভাবে পিঠাগুলো পড়ছে। এই দেখুন সে ছাঁকনি দিয়ে পিঠাগুলো কি সুন্দর পড়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা পিঠাটা বানাবেন। বন্ধুরা, পিঠাগুলো বানানো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি এবং আমাকে ফেসবুকে ফলো করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে পেজটি ফলো করবেন। তো দেখুন পিঠাটা আমি এইভাবে সব পিঠা এইভাবে তৈরি করে নেব। তো দেখলেন তো কত সহজভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিলাম। এখন দেখুন এই যে একটা রাইস কুকারে ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির ভিতরে পিঠাগুলোকে আমি আস্তে আস্তে এভাবে উঠায় দিব। উঠায় ঝাঁঝরিতে দিয়ে আমি এটাকে বয়েল করতে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে পানি ফুটাতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি পিঠাটাকে এখানে আমি ঝাঁঝরাটা বসিয়ে ঢেকে দেব। পিঠাটা 5 মিনিট লাগবে সিদ্ধ হতে। তো 5 মিনিট পরে আমি দেখাবো।
দেখুন 5 মিনিট পরে ফিরে আসছি, পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। পিঠাটাকে আমি কিভাবে দেখুন উঠিয়ে নিই। পিঠাটা এ অবস্থায় খুব নরম থাকে, তো হাত তো দেওয়াই যাবে না। আস্তে আস্তে আপনারা এভাবে পিঠাটা উঠিয়ে নেবেন। দেখুন আমি পিঠাগুলো এভাবে উঠিয়ে নিচ্ছি। পিঠাটা যখন গরম গরম অবস্থায় থাকবে তখন একটু বাটিতে একটু লবণ পানি নিয়ে আপনারা লবণ পানিটা হাতে লাগাবেন আর পিঠাগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন পিঠাগুলো আমি একটু ঠান্ডা হলে পিঠাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পিঠাগুলো হয়েছে। তো আপনারাও এইভাবে সহজভাবে পিঠাটা তৈরি করে খেতে পারবেন। তো কেমন লাগলো দেখুন পিঠাগুলো। আর যদি সঙ্গে থাকে একটু মাংস, যে কোনো মাংস দিয়ে আপনি এই পিঠাটা খেতে পারবেন। তো অবশ্যই পিঠাটা আপনারা তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যারা পিঠাটা খান, যারা পিঠার সাথে পরিচিত, তারা তো পিঠাটার মর্মটা অবশ্যই বুঝবেন যে পিঠাটা খেতে কেমন। আর যারা এই পিঠাটাকে চেনেন না তারা অবশ্যই একবার হলেও পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে যদি সঙ্গে এরকম গরুর মাংস থাকে। তো আমি আজ আপনাদের গরুর মাংস দিয়েই দেখালাম, আপনারা যে কোনো মাংস দিয়ে এই পিঠাটা খেতে পারবেন, খুবই মজার একটি পিঠা। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমাকে ফেসবুকে ফলো করবেন, লিংক আমার ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।